বিসমিল্লাহির রহমানির রহিম। একানব্বইটি বাগধারা শিখে নাও মাত্র চব্বিশটি অর্থে নিনজা টেকনিকে। চাকরির পরীক্ষায় বারবার রিপিট হওয়া প্রশ্ন। অসম্ভব জিনিস বোঝাতে ব্যবহৃত বাগধারা আকাশ কুসুম, কাঁঠালের আমসত্ত্ব, কুমিরের সান্নিপাত, ঘোড়ার ডিম, ব্যাঙের সর্দি, সোনার পাথরবাটি। প্রত্যেকটি বাগধারার অর্থ অসম্ভব জিনিস। নম্বর দুই, অপদার্থ। অপদার্থ বোঝাতে ব্যবহৃত বাগধারা অকাল কুষ্মাণ্ড, আমড়া কাঠের ডেকি, ডেকির কুমির, কচুবনের কালাচাঁদ, কায়েতের ঘরের ডেকি, গটিরাম, ষাঁড়ের গোবর ইত্যাদি বাগধারা অর্থ দাঁড়ায় অপদার্থ। নম্বর তিন, নির্বোধ। নির্বোধ বোঝাতে যে সকল বাগধারা ব্যবহৃত হয় অশাকান্ত, অগাচণ্ডী, অগারাম, অহারাম, ডেকি অবতার, বুদ্ধির ডেকি ইত্যাদি বাগধারা অর্থ দাঁড়ায় নির্বোধ। নম্বর চার, শেষ বিদায় বা মৃত্যু। শেষ বিদায় বা মৃত্যু বোঝাতে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো অগস্ত্য যাত্রা, পটল তোলা, অনন্ত শয্যা, ববলীলা সাঙ্গ হওয়া, পঞ্চত্ব প্রাপ্তি, অক্কা পাওয়া ইত্যাদি বাগধারার অর্থ দাঁড়ায় শেষ বিদায় বা মৃত্যু। নম্বর পাঁচ, অকর্মণ্য। অকর্মণ্য বোঝাতে যে সকল বাগধারা ব্যবহৃত হয় অপগণ্ড, কুমড়ো কাটা বট ঠাকুর, গোবর গণেশ, ঠুটো জগন্নাথ ইত্যাদি বাগধারার অর্থ দাঁড়ায় অকর্মণ্য। নম্বর ছয়, হতভাগ্য। হতভাগ্য বোঝাতে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো অষ্টকপাল, কাজী বক্ষণ নামে গোয়ালা, হাড় হাবাতে, কপাল পোড়া ইত্যাদি বাগধারার অর্থ দাঁড়ায় হতভাগ্য। নম্বর সাত, ভীষণ শত্রুতা। ভীষণ শত্রুতা বোঝাতে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো অহিনকুল, দা কুমড়া, আদায় কাঁচকলায়, সাপে নেউলে ইত্যাদি বাগধারার অর্থ দাঁড়ায় ভীষণ শত্রুতা। নম্বর আট, দুর্লভ বস্তু।
দুর্লভ বস্তু বোঝাতে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো আলেয়ার আলো, আকাশের চাঁদ, বাঘের চোখ ইত্যাদি বাগধারার অর্থ দাঁড়ায় দুর্লভ বস্তু। নম্বর নয়, সুন্দর মিল। সুন্দর মিল বোঝাতে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো আম দুধে মেশা, সোনায় সোহাগা, মানিক জোর, মণিকাঞ্চন যোগ ইত্যাদি বাগধারার অর্থ দাঁড়ায় সুন্দর মিল। নম্বর দশ, মন্দভাগ্য। যে সকল বাগধারার অর্থ দাঁড়ায় মন্দভাগ্য সেগুলো হলো ইঁদুর কপালে, আট কপালে, খ কপাল ইত্যাদি বাগধারার অর্থ দাঁড়ায় মন্দভাগ্য। নম্বর এগারো, অলস। যে সকল বাগধারার অর্থ দাঁড়ায় অলস সেগুলো হলো গোঁফ খেজুরে, ডিমে তেতালা, চিনির পুতুল, ননির পুতুল। নম্বর বারো, দুর্বল। দুর্বল বোঝাতে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো আটাশে ছেলে, উনপাজুরে। নম্বর তেরো, বেহায়া। বেহায়া বোঝাতে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো কান কাটা, চশমখোর, দোকান কাটা। নম্বর চোদ্দ, অত্যন্ত কৃপণ। অত্যন্ত কৃপণ অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো কঞ্জুসের ডান্ডাখোর, কিপ্টের জাসু, হাত বাড়ি, হাতে জল না লাগা। নম্বর পনেরো, তোষামুদে অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো খয়ের খা, ধামাধরা, ডাকের কাঠি। নম্বর ষোলো, অলীক কল্পনা। অলীক কল্পনা অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো দিবা স্বপ্ন, শূন্যে সৌধ নির্মাণ করা। নম্বর সতেরো, অবজ্ঞা করা। অবজ্ঞা করা অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো নাক উচানো, নাক ছিটকানো। নম্বর আঠারো, উভয় সংকট। উভয় সংকট বোঝাতে বা উভয় সংকট অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো জলে কুমির ডাঙায় বাঘ, শাঁখের করাত, করাতের দাঁত, শ্যাম রাখি না কুল রাখি, সাপের সূচো গেলা। নম্বর উনিশ, সুসময়ের বন্ধু। সুসময়ের বন্ধু অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো দুধের মাছি, বসন্তের কোকিল, শরতের শিশির, সুখের পায়রা, লক্ষ্মীর বরযাত্রী।
নম্বর বিশ, বন্ড। বন্ড অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো বকধার্মিক, ভিজে বেড়াল, বর্ণচোরা, বিড়াল তপস্বী, তুলসীবনের বাঘ। নম্বর একুশ, অপব্যয়। অপব্যয় অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো ভূতের বাপের শ্রাদ্ধ, ভস্মে ঘিডালা, হরিলুট। নম্বর বাইশ, লাজুক। লাজুক অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো মুখচোরা, মেনিমুখ। নম্বর তেইশ, একমাত্র অবলম্বন। একমাত্র অবলম্বন অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো সবে ধনী সবে ধন নীলমণি, অন্ধের যষ্টি। নম্বর চব্বিশ, সৌভাগ্য। সৌভাগ্য অর্থে যে সকল বাগধারা ব্যবহৃত হয় সেগুলো হলো একাদশে বৃহস্পতি, কপাল ফেরা। Thanks a lot for stay with us. Please like, comment and subscribe. Allah Hafiz.